নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। প্রথমে শতকোটি প্রণাম জানাই মহাশক্তি রূপিণী শ্রী শ্রী সারদা মায়ের চরণ যুগলে। আজ আমাদের উপস্থাপনা জগজ্জননী সারদা মায়ের মহামন্ত্র ভালোবাসাই তো আমাদের আসল। ভবতারিণীর কাছে ঠাকুর প্রার্থনা করেছিলেন, মা আমায় শুকনো সাধু করিসনি। বুঝিবা ঠাকুরের শঙ্কা ছিল শুকনো সাধু যে অতি সহজেই হৃদয়হীন হয়ে যেতে পারে, কারণ অনাসক্তি চর্চার একটি সহজ প্রবণতা ওই দিকে রয়েছে। আর তা যদি হয়, ঈশ্বরের বজ্র আর নিয়ম শৃঙ্খলা ছাড়া বিশ্বে আর থাকে কি? তাই অবতীর্ণ ভগবানের ধর্মসংস্থাপন ও জীবদ্বারে শ্রীরামকৃষ্ণ সংঘরূপী যে মাতৃ আবির্ভাব, তার বাণী প্রকাশ দিলেন শ্রী শ্রীমা, ভালোবাসাই তো আমাদের আসল। এই আসল খাটিয়ে যে যত পারো ঐশ্বর্য আহরণ করো, ক্ষতি নেই, লাভ আছে, কিন্তু সাবধান, মূলধন নষ্ট করে ব্যবসায় চলবে না। ভালোবাসাই তো আমাদের আসল। এই মহামন্ত্র শ্রী শ্রীমা নিজের ভাবে নরেন্দ্র থেকে আরম্ভ করে সকলকে শিক্ষা দিলেন। মানব সভ্যতায় শ্রীরামকৃষ্ণের ও শ্রীরামকৃষ্ণ সংঘের মৌলিক অবদানটি। এই মন্ত্রে শ্রীরামকৃষ্ণের পাবনী শক্তি নিষ্কাশিত হয়ে আবির্ভূতা হয়েছেন এমন একটি অতি সহজ সরলরূপে যে অনায়াসে এর গুরুত্ব গাম্ভীর্য আমাদের দৃষ্টি এড়িয়ে যেতে পারে। তবে সৌভাগ্যবশে শ্রী শ্রী মায়ের অপার করুণা ও অভাবনীয় ক্ষমার আশ্রয়ে ধর্ম নূতনভাবে আবির্ভূত হলেন এই ধর্মসংঘে। তার মাতৃহৃদয় লালিত ধর্মানুশাসনের সে কি অভিনব প্রেমকান্ত বয়ান। শ্রী শ্রীমা তখন কলকাতায় দশ দুই নম্বর বোসপাড়া লেনের বাড়িতে আছেন। চুরি করার অপরাধে মঠের এক ভৃত্যকে স্বামীজি তাড়িয়ে দিয়েছেন। নিরুপায় বেচারা কেঁদে মায়ের আশ্রয় নিল। মা তাকে বাড়িতে রেখে স্নানাহার করালেন। সেদিনই বিকেলে স্বামী প্রেমানন্দ শ্রী শ্রীমাকে প্রণাম করতে এলে মা তাকে বললেন, দেখো বাবুরাম, এ লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ও ওরকম করেছে, তাই বলে নরেন ওকে গালমন্দ করে তাড়িয়ে দিলে? সংসারে বড় জ্বালা, তোমরা সন্ন্যাসী, তোমরা তার কিছু বোঝো না, একে ফিরিয়ে নিয়ে যাও। প্রেমানন্দজি বোঝাতে চাইলেন যে এতে স্বামীজি রুষ্ট হবেন। মা তখন উত্তেজিত কণ্ঠে বললেন, আমি বলছি নিয়ে যাও। সন্ধ্যার প্রাককালে ওই ভৃত্যকে সঙ্গে নিয়ে প্রেমানন্দ মঠে ঢুকবা মাত্র স্বামীজির গর্জন শুনতে পেলেন, বাবুরামের কাণ্ড দেখো, ওটাকে আবার নিয়ে এসেছে। প্রেমানন্দজি যখন তখন সকল কথা খুলে বলায় স্বামীজি আর দ্বিরুক্তি করলেন না। যিনি ঈশ্বরের মাতৃত্বের বিগ্রহধারিণী, তার আদালতের বিচারধারা আলাদা। এখানে অপরাধের সাজা নয়, অপরাধ করতে জীব কেন প্রেরিত হয় সেই কারণের সপ্রেম অপনোদন।
এটি দেখা বোঝা সম্ভব যে শ্রী শ্রী মায়ের এ কর্মের মর্মে রয়েছে একটি আপাত অনাগত মানব সভ্যতার সূচনা। এ সভ্যতাটি হচ্ছে ঈশ্বরের মাতৃত্ব ভিত্তিক। এটি হবে একটি ক্ষতিকর ভ্রান্তি যদি কেহ ভাবেন যে মায়ের এই কর্মটি আকস্মিক, অচিন্তিত ও বিচ্ছিন্ন ভাবালুতার প্রকাশই শুধু নয়, এটি একটি বিপজ্জনক প্রশ্রয়। এখানে সুগভীরভাবে ভাববার একটি কথা আছে। সমাজে রাষ্ট্রে শৃঙ্খলা রক্ষার জন্য লোক প্রতিনিধিগণ আইন প্রণয়ন করেন। এই শৃঙ্খলা রক্ষা যে অতি আবশ্যক এ বিষয়ে দ্বিমত বড় নেই, কিন্তু তলিয়ে দেখলে বোঝা যাবে যে গোষ্ঠী স্বার্থ রক্ষার জন্য, নিজেদের চর্ম রক্ষার জন্য সমাজ অপরাধীকে অকাতরে নির্মম শাস্তি বিধান করেন বা চিরতরে পরিহার করেন। প্রশ্ন উঠছে, অপরাধ ও অপরাধী সৃষ্টি করাতে সমাজের কোনো দায়িত্ব আছে কি না? যদি থেকে থাকে, সমাজ অপরাধীর কাছে তা স্বীকার করবেন কি না ও দায়িত্ব পালন না করার জন্য প্রায়শ্চিত্ত ও সত্যাগ্রহ করবেন কি না? প্রশ্নগুলি সমাজকে অপ্রস্তুত করার জন্য করা হচ্ছে না, প্রস্তুত করার জন্য করা হচ্ছে। একটু হৃদয়বত্তার অনুশীলন করলেই বোঝা যাবে, একটি চোরের পক্ষ লয়ে বিশ্বের বিচারকহীন সর্বোচ্চ আদালতে শ্রী শ্রী মায়ের এই যে অভিযোগ উক্তি, সংসারে বড় জ্বালা, তোমরা সন্ন্যাসী তার কিছু বোঝো না, এতে ঈশ হৃদয়ের একটি কি গভীর বেদনা কম্পিত হয়েছে। তাই শ্রী শ্রীমা লোকাচার, গতানুগতিক নীতি, আইন সব সম্পূর্ণরূপে উপেক্ষা করে বাবুরাম মহারাজকে বজ্রাদেশ করলেন তস্কর ভৃত্যকে মঠে লয়ে গিয়ে কাজে বহাল রাখতে। বিবেকানন্দের বৈপ্লবিক মন শ্রী শ্রী মায়ের এই অসমসাহসিক ও বেপরোয়া নবনীতি ব্যবস্থা লক্ষ্য করে সেদিন নিশ্চয় স্তম্ভিত হয়েছিলেন। ধর্মসংস্থাপনে বিশেষ করে অধুনা প্রবাহিত বিবর্তনের ধারায় কোনো প্রত্যাখ্যান নেই, আছে ঊর্ধ্বমুখী লালন ব্যবস্থার সম্প্রসারণ। যদি বলি সনাতন ধর্মের বিবর্তনে এটি একটি মৌলিক অবদান, শ্রী শ্রী মায়ের কথাটি যে প্রমাণের উপেক্ষা রাখবে সে প্রমাণটি দেওয়া হচ্ছে এখানে। জয়রামবাটি অঞ্চলের শিরোমণিপুরে তুতে ডাকাত দলের প্রতি শ্রী শ্রী মায়ের যে সকরুণ ব্যবহার, তা ঘটেছিল চম্বল উপত্যকার বহু বিশ্রুত দুর্বৃত্ত উদ্ধারের বহু পূর্বে। শিরোমণিপুরের মুসলমান ডাকাতদের সম্মুখে সর্বাশ্রয়দায়িনী শ্রী শ্রী মা ভগবানের শ্রী ভগবানের করুণায় আশ্রয় প্রশ্রয় অঙ্গনখানি খুলে দিলেন এমনভাবে যে এ কর্মের ভেতর দিয়ে ধর্মের মর্মের একটি সৃজনী সম্ভাবনার অভিনব প্রকাশ হল। এমন নজির পুঁথিতে নেই যে শ্রী শ্রীমা একদিনও ওদের বলেছেন, তোমরা ডাকাতি করো না। অন্নপূর্ণার আগে অন্নের ব্যবস্থা, পরে নীতি ব্যবস্থা। অভাবে স্বভাব নষ্ট হয়। সমাজ অভাব নিরসনে যত্নপর না হয়ে যদি নষ্ট স্বভাবের জন্য শুধু বলে, ওকে জেলে পুরে রাখো, ওকে ছেঁটে বাদ দাও, ওকে কষে বাঁধো, ওকে পিষে মারো, ওকে ঝুলিয়ে দাও, ও অধুনা যদি না পারো তো ওর চোখে চোখ উপড়ে ফেলো, অন্তত হাঁটু ভেঙে দাও। তাতে জগতের সৎপুরুষের সংখ্যা বাড়বে না, আপদ বাড়বে বই কমবে না। মা বাইরের নষ্ট স্বভাবকে চেয়েও দেখতেন না। তার মূলমন্ত্র ছিল, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। তিনি দেখতেন সকলের অন্তরের জ্যোতির্ময় আত্মাকে। তা না হলে কি করে এই অত্যাশ্চর্যা অতুলনীয়া সমদর্শিনী বলতে পারতেন, আমার শরৎ সারদানন্দজি যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। বিদ্যাবিনয় যুক্ত ব্রাহ্মণে চণ্ডালে গো হস্তি ও কুকুরে আত্মবিদ পণ্ডিতগণ সমদর্শী। শাস্ত্রের এই সব শাশ্বত বাণী বিস্মৃতির গহন গুহায় যেন নিদ্রিত ছিলেন। শ্রী শ্রী মায়ের হৃদয়ানুভূতির স্পর্শে আবার জেগে উঠে বসে প্রাণ স্পর্শনে প্রেম আস্বাদনে পূর্ণ মহিমান্বিত হলেন। ব্যবহারিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে মা কি করলেন শিরোমণিপুরের ডাকাতদের জন্য, তাও প্রণিধানযোগ্য। তাদের তিনি দিলেন নিজের বাড়িতে ঘর তৈরি করার কাজ, অত্যন্ত জরুরি রুজির সংস্থান, যাতে করে অন্তত তারা তাদের হলো বেকারি থেকে মুক্তি। তাদের দিলেন সম্পূর্ণ মাতৃবিশ্বাস, অপরিসীম স্নেহ, আর তাদের নিজের পাবনী হস্তের সেবা। অভাবনীয়, সত্যি অভাবনীয়। অভাব বিড়ম্বিত নষ্ট স্বভাবদের দিয়ে দেখো না রুজি রুটি, বিশ্বাস, প্রেম আর সেবা কি হয় সমাজের। সংস্কার কুণ্ঠ আত্মীয়দের সজোর আপত্তি তিরস্কারে বিপর্যস্ত করে ঠাকুরের জন্য আনিত ডাকাতদের নৈবেদ্য সাগ্রহে গ্রহণ করে প্রভুকে ভোগ দিলেন। ঠাকুর কি করে সে ভোগ গ্রহণ না করেন? শ্রী শ্রী মায়ের জ্বলন্ত চরিত্রের মাধ্যমে ঈশ্বরের মাতৃত্বের এই লীলা বিস্তার সনাতন ধর্মের মর্মমূলে যে এক প্রেম সজীব বিপ্লবকে স্তম্ভিত করে রেখেছে, সেদিকে একালের মনীষাসম্পন্ন সমাজ দার্শনিকদের দৃষ্টি আকর্ষণ করে বলি, শুনুন অনশী সংকেত, অশনি সংকেত। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে।